আমি আপনাদেরকে আজকে কিছু কথা বলবো। Don't mind if you love someone, don't mind. যদি আপনি কাউকে ভালোবাসেন, don't mind. আপনি কাউকে ভালোবাসলেন আর সে আপনাকে ছেড়ে চলে গেল, it can be happen, এটা হতে পারে। তার জন্য কি আপনার জীবনটাকে নষ্ট করে দেবেন? No, it can't be happen, এটা হতে পারে না। You have to be success, আপনাকে success হতে হবে। First of all, you have to do hard work every single day. আপনাকে প্রতিদিন হার্ডওয়ার্ক করতে হবে। If you want to be a successful man, যদি আপনি একজন সাকসেসফুল মানুষ হতে চান, আপনাকে তার আফসোসের কারণ হতে হবে। You have to be reason of her regret, আপনাকে তার আফসোসের কারণ হতে হবে। And you have to show her, আপনাকে তাকে দেখাতে হবে what she lost in her life, তার জীবনে সে কী হারাইছে। You have to be success, do hard work every single day, don't give up, you have to be success. আমার পক্ষ থেকে এটাই মেসেজ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং I know if someone leave anyone then he cry a lot. আমি জানি যদি কেউ কাউকে ছেড়ে চলে যায় সে অনেক কাঁদে তার জন্য। এটা it can be happen, এটা হতে পারে, সে কাঁদতেই পারে। She cries, she can cry, সে কাঁদতেই পারে, বাট কাঁদলে তো আর ফিরে আসবে না। আপনাকে success হতে হবে, আপনাকে তার আফসোসের কারণ হতে হবে, আপনাকে তাকে দেখাতে হবে সে কি হারাইছে তার জীবনে। You have to show her, আপনাকে তাকে দেখাতে হবে what she lose in her life, সে তার জীবনে কি হারাইছে। Don't worry, চিন্তা করবেন না। Good time will come in your life, আপনার জীবনেও ভালো সময় আসবে। এটাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি আপনাকে বলতে চাই, আপনি সুখে থাকেন, সুখী হন, আপনার জীবনটা সুখে কাটুক, এটাই আমার পক্ষ থেকে আপনার জন্য দোয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।